এবার আশা করা যায় আপনাদের আর কাজ করতে কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা জানেন কিছুদিন আগেই কিন্তু আমরা একটা টেলিগ্রাম বট আনছিলাম, যেটার একটা বিস্তারিত ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম। তবে সেই বটের সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণ সার্ভার সমস্যা দেয় এবং এই সার্ভার সমস্যা নিয়েও আমরা একটা ভিডিও আপনাদেরকে বিস্তারিত দিয়ে দিছি। দুইটা ভিডিওর লিঙ্কই আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যারা এখনো দেখেন নাই দেখতে পারবেন। এখন আমাদের এই বটে যেহেতু সার্ভারের সমস্যাটা থাকে, সেজন্য আমরা আপনাদের জন্য আরেকটা প্রো লেভেলের বট নিয়ে আসছি, অলমোস্ট সেম ক্যাটাগরির, ইজি টু ইউজ, সবাই এমনিতে বুঝবেন। তারপর অনেকে বুঝতেছেন না, সে কারণে আমাদেরকে SMS করছেন। চলেন আজকের ভিডিওতে আমরা আমাদের প্রো লেভেলের যে বটটা নতুন আনলাম সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই দিই। এতে আশা করি আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলেন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, ভিডিওতে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস প্রদান করা হইতেছে না। আপনি কোনো প্ল্যাটফর্মে কাজ করা না করা নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করবেন। আচ্ছা, এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদের আগের যে বটটা ছিল সেটাকে এখন বাদ? না, আমরা সেই বটটাকে বাদ দিতেছি না, কারণ সেটাতে যেহেতু অনেকেই কয়েকদিন যাবত ধরে কাজ করতেছে, সেটাতে সবারই বেশ কিছু কয়েন করে জমা হয়ে গেছে। সুতরাং এই কারণে আমরা ওইটা বাদ দিতেছি না, ওটা কন্টিনিউ থাকবে। কিন্তু যেহেতু সার্ভার সমস্যা দেয়, যখন সার্ভার সমস্যা দিবে তখন আপনারা এই প্রোতে কাজ করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি অন্যান্য প্ল্যাটফর্ম থাকে সেগুলোতে কাজ করবেন। তারপরে একটু পর আবার ট্রাই করবেন যে সার্ভার ঠিক হচ্ছে কিনা, যদি হয় তাহলে আপনারা সেটাতে কাজ করবেন। দেখেন সার্ভার যদি 5 মিনিট অথবা 10 মিনিটের জন্য ঠিক থাকে তাও আপনারা সেই বটের সবগুলা কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন, কারণ কাজগুলোই তো তেমন ছোট ছোট। যাই হোক, ওই বটের লিঙ্ক এবং আমাদের এই নতুন প্রো বটের লিঙ্ক আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের একদম প্রথমেই চেক লিখে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে অ্যাড করে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। সিম্পল লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এই কর্নারে দেখেন একটা ওপেন অপশন আছে, ওপেনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন। বাস আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনাকে সরাসরি এটার ভিতরে নিয়ে আসবে। এখানে কোনো ধরনের ফর্ম ফিল আপ করার দরকার পড়ে না। যাই হোক, এখন আমরা আছি হচ্ছে হোম পেজে। হোম পেজে তেমন কোনো কাজ নাই। উপরে আপনার নাম দেখাইতেছে, তারপরে আপনার কয়েন দেখাইতেছে এবং নিচেও আপনার টোটাল কয়েনটা দেখাবে এবং আপনি টোটাল কয়টা কাজ করছেন অ্যাডসের সেটা দেখাবে। যাই হোক, আমরা যদি 2 নম্বর অপশনের উপরে ক্লিক করি, এটাই সম্পূর্ণ কাজ করার একটা পেজ। এখানে দেখেন টোটাল টাস্ক আছে হচ্ছে 60টা। আপনারা প্রতিদিন এখানে এই 60টা টাস্ক কমপ্লিট করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে একটা কাজ করে দেখাই দিই, এখান থেকে আমরা স্টার্ট টাস্কে ক্লিক করব, তাহলে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়েছে। আমরা জাস্ট এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। উপরে দেখেন সেকেন্ড উঠতেছে, এই সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করা লাগবে। আপনারা আরেকটা কাজ করবেন, প্রত্যেক দিন যখন আপনারা কাজ শুরু করবেন তখন প্রথম কাজ করার সময় আপনাদের সামনে যখন এরকম একটা পেজ ওপেন হবে, আপনারা এই সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন এই সেকেন্ডটা শেষ হবে আপনারা এই পেজের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। এখানে জাস্ট 2-1 সেকেন্ড থাকবেন, তারপরে আবার ব্যাক নিয়ে চলে আসবেন, আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকবার কাজের ক্ষেত্রে আপনাকে পেজের উপরে ক্লিক করার দরকার নাই। এখানে টোটাল 60টা কাজ আছে। 60টা কাজ করার ক্ষেত্রে আপনি 5-6 বার ক্লিক করবেন, তাহলে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা যদি আরেকটা কাজ আপনাদেরকে করে দেখাইতে চাই, আবার আমরা স্টার্ট টাস্কে ক্লিক করব। আমাদের কাজ হচ্ছে জাস্ট এই সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করা। যখন এই সেকেন্ডটা শেষ হবে এখানে ক্রস চিহ্ন আসবে, আমরা এটার উপর ক্লিক করব, আমাদেরকে ব্যাক নিয়ে আসবে এবং এখানে লেখা থাকবে রিওয়ার্ড ক্রেডিট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবেই 60টা কাজ কমপ্লিট করতে পারবেন। এতটুকুই শেষ না, আমরা যদি আরেকটু নিচে চলে আসি, এখানে দেখেন ডেইলি টাস্ক নামে একটা অপশন আছে। এখানে আপনারা বেশ ভালো পরিমাণ টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলোতে কয়েন মোটামুটি ভালো পরিমাণ থাকে এবং এই টাস্কগুলো কিন্তু লিমিটেড থাকে। অর্থাৎ বটে যদি 10,000 মেম্বার হয়ে থাকে তাহলে এই কাজগুলো হয় 500 জনের জন্য, 1000 জনের জন্য, অথবা মাঝে মাঝে 100-200 জনের জন্য কাজ থাকে। সুতরাং যদি আপনারা এখানে কাজ পান তার মানে আপনি লাকি, সাথে সাথে কাজটা করে ফেলবেন, কারণ এখানের কাজগুলো লিমিটেড। যাই হোক, চলেন কাজগুলো কিভাবে করা যায় আমরা একটা কাজ করে আপনাদেরকে দেখাই দিই। সিম্পলি এখানে দেখেন জয়েন অপশন আছে, আমরা জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করলে আমাদেরকে যে টেলিগ্রাম চ্যানেল অথবা গ্রুপে জয়েন হওয়া দরকার সেটা আমাদের সামনে চলে আসবে। আমাদের কাজ হচ্ছে জাস্ট জয়েনে ক্লিক করা। এই যে দেখেন আমরা জয়েন হয়ে গেলাম। এবার আপনি নিচে থেকেই উইথ টিটিআই প্রোতে ক্লিক করবেন, আপনাকে বটে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি যে কাজটা কমপ্লিট করলেন তার ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কি এই কাজের টেলিগ্রাম গ্রুপ অথবা চ্যানেলে জয়েন হয়েছেন। যদি আপনি জয়েন হয়ে থাকেন তাহলে শুধুমাত্র আপনি এই কয়েনটা এখান থেকে ভেরিফাই করতে পারবেন। এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এই যে গ্রুপ অথবা চ্যানেলে জয়েন হইলেন তারা কিন্তু এখানে কাজ দিচ্ছে আপনাকে জয়েন হবার জন্য। এখন আপনি যদি কাজটা করে কয়েনটা কালেক্ট করে আবার ব্যাক নিয়ে তাদের গ্রুপ অথবা চ্যানেল থেকে বের হয়ে যান তাহলে কিন্তু আপনার কাজটা ঠিক হইতেছে না, কারণ তারা আপনাকে টাকা দিবে তাদের গ্রুপ অথবা চ্যানেলে জয়েন হবার জন্য, সেখান থেকে জয়েন হয়ে আবার বের হবার জন্য না। সুতরাং আপনারা যে গ্রুপ বা চ্যানেলে জয়েন হইলেন যদি সেটা থেকে নোটিফিকেশন অনেক বেশি আসে সেক্ষেত্রে একদম সিম্পল, আপনারা নোটিফিকেশন মিউট রাখবেন, তাহলেই তো হয়ে গেল। এমন তো না যে আপনারা সেখানে জয়েন থাকলে আপনাদের ফোন মেমোরি ফুল হয়ে যাবে অথবা আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে, এরকম তো কিছুই না। সুতরাং জাস্ট মিউট করে রাখলে কিন্তু কাজ হয়ে গেল। এবার আপনি যে কোনো চ্যানেল বা গ্রুপে জয়েন হয়ে থাকলে কি আর আসে যায়, কিন্তু আপনি যদি কাজ করে বের হয়ে যান এবং এভাবেই চলতে থাকে তাহলে কিন্তু তারা আপনাদেরকে আর কাজ দিবে না। সুতরাং তারা যদি আপনাদেরকে কাজ না দেয় সেক্ষেত্রে আপনারা এখানেও কাজ পাবেন না। সুতরাং আপনারা নিজেরাই যত ভালোভাবে কাজ করবেন এবং নিয়ম মেনে কাজ করবেন সেটা আপনাদের জন্যই ভালো। আশা করি বুঝতে পারছেন। তারপরও যারা জয়েন হয়ে বের হয়ে যান, আমরা যদি তাদেরকে কোনোভাবে ধরতে পারি তাহলে তাদের কয়েন সম্পূর্ণ খালি হয়ে যাবে অথবা তারা এখান থেকে ব্যান খাইতে পারেন। আমরা এই ব্যাপারটাতে এখনো সহনশীলতা দেখাইতেছি, কারণ যেহেতু বটটা নতুন, এখানে আমরা সবাইকে কাজ করার সুযোগ দিতেছি। তবে অনুগ্রহ করে কেউ বাটপারি করে কাজ করবেন না, এত নতুন নতুন নিয়মকানুন তৈরি হয়ে যেতে পারে। যাই হোক, ওকেতে ক্লিক করলে আপনি কাজটা করে থাকলে এখান থেকে ভেরিফাই হয়ে যাবে এবং কয়েনটার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আপনি যদি একটু উপরের দিকে চলে আসেন, এখানে আপনার নামের নিচে আপনি কয়েনটা দেখতে পারবেন। এখানে মূলত শিপ কয়েন অ্যাড করা হয়েছে। এখন অনেকে জিজ্ঞেস করেন শিপ কয়েন সমান সমান বাংলা টাকায় কত? এই দামটা যেহেতু আপ ডাউন করে সে কারণে আমরা ক্লিয়ার করে বলতে পারতেছি না। আপনারা সিম্পলি গুগলে সার্চ করবেন শিপ টু বিডিটি, তাহলে আপনারা সেখানে পেয়ে যাবেন। তারপরে প্রতি কাজের উপরে এখানে যে শিপ কয়েনগুলো যুক্ত করা হয়েছে এই ব্যাপারটাতে অনেকের আপত্তি থাকতে পারে।
সেজন্য আমরা আরেকটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিছিলাম, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন। তাহলেই আশা করি আপনারা বুঝতে পারবেন আপনার কাজের তুলনায় এখানে আপনাদেরকে ঠিকঠাকভাবে কয়েনটা দেওয়া হইতেছে কিনা। যাই হোক, মোটামুটি এখানে কাজ কমপ্লিট। এখানে আরেকটা অপশন আছে রেফারের, আমরা যদি এটার উপরে ক্লিক করি, এখানে আপনি একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা সরাসরি শেয়ার টু টেলিগ্রামে ক্লিক করেও আপনি আপনার যে কোনো বন্ধুকে টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করতে পারবেন। লিঙ্কটা কপি করার ক্ষেত্রে চাপ দিয়ে ধরে রাখবেন এবং এটা সম্পূর্ণ টান দিয়ে পুরোটা কপি করবেন। আপনি যদি লাস্ট নাম্বারটা পুরোপুরি আকারে কপি না করেন এবং সেটা রেফার করে দেন, তাহলে কিন্তু আপনি যাকে রেফার করলেন সে আপনার রেফারের আওতায় আসবে না। এখানে কিন্তু রেফার কমিশন 10% অ্যাড করা হয়েছে। নিচে আপনি কতজন রেফার করছেন সেই সংখ্যাটা দেখতে পারবেন। তবে পুরোটা কপি করে তারপরে আপনার বন্ধুকে আপনি ইনভাইট করবেন। বাস, কাজের পরিমাণ এখানেই শেষ। একদমই অল্প কাজ। আপনি মোটামুটি দিনে আমার মনে হয় 15 থেকে 20 মিনিট সময় দিলেই সবগুলা কাজ কমপ্লিট হয়ে যাবে। এতটা ছোট কাজ। এই কারণে আমি প্রায় আপনাদেরকে বলি, মাল্টিপল সাইট আপনারা হাতে রাখেন, একটার কাজ শেষ হয়ে গেলে আরেকটাতে করেন, সেটা শেষ হয়ে গেলে আরেকটাতে করেন, এইভাবে কয়েকটাতে মিলায় কাজ করেন, তাহলে আশা করা যায় আপনাদের পোষায় যাবে। তারপরে আমরা যদি 3 নম্বর অপশনের উপরে ক্লিক করি, এখানেও আপনি আপনার টোটাল কয়েনটা কত আছে সেটা দেখতে পারবেন। এবং আমরা এখানে টোটালে আপাতত তিনটা মেথড অ্যাড করছি। আমরা যদি মেথডের উপরে ক্লিক করি, এখানে তিনটা মেথড আছে, বিকাশ, নগদ, আরেকটা হচ্ছে মোবাইল রিচার্জ। এখন কোন মেথডের লিমিট কত সেটা আপনারা কিভাবে বুঝবেন? আমরা যদি এখান থেকে মোবাইল রিচার্জ সিলেক্ট করে দিই এবং আমাদের কাছে যত কয়েন আছে সেটা আমরা এখানে লিখে দিই এবং নিচের ঘরে আমরা একটা র্যান্ডম নাম্বার লিখে দিই, দেওয়ার পরে আমরা যদি এখান থেকে সাবমিট করে দিই, তাহলেই আপনি এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন যে মোবাইল রিচার্জের ক্ষেত্রে সর্বনিম্ন কয়েন কত হতে হবে এবং সর্বোচ্চ আপনি কত হলে মোবাইল রিচার্জ করতে পারবেন। একদম সেমভাবেই আপনারা বিকাশ নগদেরটাও চেক করে দেখতে পারবেন। এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম কয়েনের পরিমাণ আপডাউন হতে পারে, যেহেতু শিব কয়েনের প্রাইস আপডাউন করে। আশা করি এই বিষয়টা আপনাদের পুরোপুরি ক্লিয়ার। তারপর আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আচ্ছা, অনেকে আমাদেরকে কমেন্ট করেন অথবা SMS করেন যে ভাই বাইন্যান্সটা অ্যাড করেন। আমরা যদি এখানে বাইন্যান্সের মেথড অ্যাড করি, সেক্ষেত্রে মিনিমাম কয়েন অনেক বেশি হবে। এই কারণে আমরা মূলত এখানে বাইন্যান্সের মেথডটা অ্যাড করতেছি না। তারপর যদি আমরা বেশি রিকোয়েস্ট পাই, তাহলে আমরা এখানে বাইন্যান্সটা অ্যাড করে দিব, সেক্ষেত্রে কয়েনের পরিমাণটা বেশি থাকবে, অর্থাৎ বেশি কয়েন হলে আপনারা বাইন্যান্সে ট্রান্সফার করতে পারবেন। যাই হোক, তারপরে আছে হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে এখানে তেমন কোনো কাজের কিছু নাই। এখানে টোটাল কয়েন কয়টা আছে, টোটাল অ্যাডসের কাজ কয়টা করছেন, টোটাল রেফার কয়টা করছেন, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আশা করি বটের মোটামুটি সবকিছু আপনাদের পুরোপুরি ক্লিয়ার এবং আশা করি একসাথে অনেক মানুষ এটাতে কাজ করলেও এটাতে আপনারা সার্ভারের সমস্যার দেখা পাবেন না। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।